মূল্যস্ফীতি পুষিয়ে নিতে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বর্তমান চাকুরিজীবীদের পাশাপাশি পাবেন পেনশনভোগীরাও।
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে।
প্রধান উপদেষ্টার সঙ্গে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের বৈঠক, যৌথ সংবাদ সম্মেলন। নতুন প্রজন্মের প্রত্যাশাকে সম্মান জানাতে হবে বললেন doctor Yunus।
To show your support to us, Bangladesh, and also look forward to build a future together.
ফ্যাসিবাদের দোসর এবং অনিয়মের অভিযোগে ১২ বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ, গণহত্যার মামলায় সেইফ হোমে ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ।
বাপের কাঁধে ছেলের লাশ, সেদিন পৃথিবীটা আমার মাথায় পড়ে গেছিল।
নিজের খরচে পড়াশোনা করছে, রাষ্ট্রীয় খরচে পড়াশোনা করছে, সেই সন্তানকে হারাইছে।
সংস্কার কমিশনের কাছে পুলিশের নৃশংসতার বর্ণনা দিল স্বজন হারানো মানুষ। প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধ করার লক্ষ্যেই তৈরি হচ্ছে সংস্কার প্রস্তাব। আমন্ত্রণ যমুনা নিউজ, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ছে, মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব জানিয়েছেন, কমিটির সুপারিশের ভিত্তিতে ভাতা নির্ধারণ করা হবে। সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এই সিদ্ধান্তের কথা জানান সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। বলেন, নিত্যপণ্যের দাম বিবেচনা করে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সময়োপযোগী। সে কারণেই সরকারি কর্মকর্তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দেয়া হবে। কর্মকর্তা ও কর্মচারীদের আলাদাভাবে দুই ভাগে ভাতা দেয়া হবে। পেনশনভোগীরাও আসবেন মহার্ঘ ভাতার আওতায়।
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে, সেটাই কমিটি সাজেস্ট করবো।
মানে কমিটির কাজটা তো স্যার কত পার্সেন্ট দেওয়া হবে সেইটাই তো সাজেশন করা, মানে তাদের কাজটা তো কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই সাজেশন।
সময় হ্যাঁ, কমিটির একটা পার্সেন্টের না, আমি বলি যেমন আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যেন বেনিফিট পায়, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার।
নতুন প্রজন্ম এবং তাদের সমর্থকদের প্রত্যাশাকে সম্মান জানাতে হবে। তাদের আত্মত্যাগ আর প্রত্যাশাকে সম্মান জানিয়েই গড়তে হবে নতুন বাংলাদেশ। পূর্ব তিমুরের রাষ্ট্রপতির সাথে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ সময় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোর্তা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে তার দেশের বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানান।
তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও পূর্ব তিমুরের রাষ্ট্রপতি রামোস হোর্তার যৌথ সংবাদ সম্মেলন। এ সময় অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, বিগত সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর দেশে শূন্যতা তৈরি হয়, তাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার প্রত্যাশাকে সম্মান জানাতে হবে। এর জন্য গড়তে হবে নতুন বাংলাদেশ।
Leader of the previous government had to flee from the country, and there was a vacuum in the country. And finally it was resolved by creating a new government headed by me. So we have to honor the expectations of the sacrifices made by the young generation and their supporters from the people by giving their lives and getting wounded in thousands. Their aim is to create, as you mentioned, new Bangladesh.
প্রধান উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অঙ্গনে বিগত সরকারের প্রতিহিংসা থেকে তাকে বাঁচাতে যারা অবস্থান নিয়েছিলেন তাদের মধ্যে হোর্তা অন্যতম। আসিয়ান সদস্য হিসেবে তিনি রোহিঙ্গা সংকটে বাংলাদেশকে সহায়তা করবেন জানান প্রধান উপদেষ্টা।
He was the one who jumped up to sign statements to protect me. And you remember many hundreds of people around the world who signed those statements again and again to protect me from the previous regime's anger against me. East Timor will be part of ASEAN very soon, and His Excellency has assured us as ASEAN member, he will try his best to make sure ASEAN supports us in the Rohingya issues to restore Rohingyas back to Myanmar. So we discussed in details about how this can be achieved.
এ সময় রামোস হোর্তা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তির রাষ্ট্র পরিচালনায় আসা বাংলাদেশের জনগণের জন্য সৌভাগ্যের। বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে পূর্ব তিমুরে বিনিয়োগের আমন্ত্রণ জানান president Horta.
The only person with such respect in the world that can come to my mind is Mandela, John Kennedy, the names that are easily recognizable, Mahatma Gandhi, Fidel Castro, Che Guevara. So Bangladesh are very fortunate to have such an unassuming, humble person leading this. We invite Bangladeshi companies to come and look for Timor-Leste.
সম্পদশালী দেশ পূর্ব তিমুরের রাষ্ট্রপতি হিসেবে হোর্তার কূটনৈতিক ও বাণিজ্যিক সহায়তাকে বাংলাদেশ কাজে লাগাতে চায় বলেও জানান প্রধান উপদেষ্টা।
Of a bigger market around the East So we'll be looking forward to that.
Tanvir Mousum, Jamuna news, Dhaka.
ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করা এবং অনিয়মের অভিযোগে উচ্চ আদালতের ১২ বিচারপতির বিরুদ্ধে তদন্ত শেষ করেছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে সুপারিশ। তিনি এসব সুপারিশের বাস্তবায়ন করবেন।
আওয়ামী সরকারের দোসর হিসেবে পরিচিত বিচারপতিদের পদত্যাগের দাবিতে ১৬ অক্টোবর সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। একই দিন দলবাজ ও দুর্নীতিগ্রস্ত বিচারপতিদের অপসারণের দাবি তোলে বৈষম্য বিরোধী আইনজীবী সমাজ। আন্দোলনের মধ্যেই ১২ বিচারপতিকে ডাকেন প্রধান বিচারপতি। সিদ্ধান্ত হয় বিচার কাজ থেকে বিরত থাকবেন তারা, কারণ তাদের বিরুদ্ধে উঠেছে অনিয়ম, দুর্নীতি ও ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখা এবং সহায়তার অভিযোগ। এছাড়াও বিভিন্ন সময় পক্ষপাতমূলক এবং বিতর্কিত আদেশ দিয়েছিলেন তারা, যেসব তদন্ত করেছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। ১২ বিচারপতির সে তদন্ত প্রতিবেদন সুপারিশ সহ পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে। নিয়ম অনুযায়ী সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সুপারিশ বাস্তবায়ন করবেন রাষ্ট্রপতি। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই আগস্ট গণহত্যা মামলায় প্রথমবার কোনো আসামিকে নেওয়া হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেফ হোমে। সকালে যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করেছে তদন্ত সংস্থা ও প্রসিকিউশন। প্রায় ৫ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশের সাবেক এই কর্মকর্তাকে। তবে জিজ্ঞাসাবাদে কি তথ্য পাওয়া গেছে তদন্তের স্বার্থে এখনই বলতে নারাজ তদন্তকারী কর্মকর্তা।
গুলিবিদ্ধ যাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে সে নিজেও একজন পুলিশ সদস্যের ছেলে, নাম ইমাম হোসেন তাইম। যে একের পর এক গুলি করছে সে যাত্রাবাড়ি থানার তখনকার ওসি। জুলাই আন্দোলনে শুধু যাত্রাবাড়ি এলাকায় নির্বিচারে গুলি করে বহু মানুষকে হত্যা করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার আসামি সেই ওসি আবুল হাসান। তাইমকে গুলি করার পর থানায় নিয়ে চেহারা বিকৃত করে মৃত্যু নিশ্চিত করার ঘটনায় সরাসরি যুক্ত সাবেক এই পুলিশ কর্মকর্তা। রোববার সকালে কাশিমপুর কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ে আনা হয় আসামি আবুল হাসানকে। প্রায় ৫ ঘণ্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। তবে কী তথ্য পাওয়া গেছে তদন্তের স্বার্থে বলেনি তদন্তকারী কর্মকর্তা। জুলাই আগস্টে গণহত্যার মামলায় সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককেও তদন্ত সংস্থার অফিসে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
পুলিশ যেন আর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে প্রস্তাব তৈরি করছে বাহিনীটির সংস্কারে গঠিত কমিশন। অস্ত্র ব্যবহারের নীতির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র নয়, ইউরোপের বিভিন্ন দেশের মডেল অনুসরণ করা হবে বলে জানিয়েছেন কমিশন প্রধান সফর রাজ হোসেন। সকালে পুলিশ সংস্কার বিষয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রিয়জন হারানো মানুষের কথায় উঠে আসে বাহিনীটির নৃশংসতার চিত্র।
সন্তান নিজের খরচে পড়াশোনা করছে, রাষ্ট্রীয় খরচে পড়াশোনা করছে, সেই সন্তান হারাইছে। আমরা কি ভালো থাকতে পারি? কেন আমাদের খবর আপনারা কেন নেন না? কেন
এক একটি গুলিতে পৃথিবী থেকে বিদায় নিয়েছে একটি করে তাজা স্বপ্ন। সেই স্বপ্নের সারথীরা আজও বয়ে বেড়াচ্ছেন প্রিয় মানুষের স্মৃতি।
আমার ছেলের ছবিটা দেখেন কি সুন্দর ছিল, বাপের কাঁধে ছেলের লাশ। সেদিন পৃথিবীটা আমার মাথায় পড়ে গেছিল।
অস্ত্র হাতে পুলিশ কতটুকু নৃশংস হতে পারে তার প্রমাণ পাওয়া যায় স্বজন হারাদের কথায়। কারো সন্তান হারিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে, ভিন্ন রাজনৈতিক আদর্শের কারণে কারো বা খোঁজ নেই গত ১০ বছর ধরে। ১৫ বছর ধরে পুলিশের হাতে নির্যাতিত পরিবারের সদস্যরা পুলিশ সংস্কার কমিশনের বৈঠকে তুলে ধরেন তাদের অসহায়ত্ব।
আমার ভাই চিকিৎসা পায় নাই, বলতেছে বাপ্পির তো কোনো চিকিৎসা চলবে না, সে তো কলেজের আসামি।
আপনারা তো জনগণের রক্ষক, কেমন রক্ষক আপনারা? আপনাদের কাছে আপনার অনুরোধ থাকলো, আমরা অতীতের খারাপ কিছু বলতে শুনতে চাই না। এখন আমাদেরকে যত তাড়াতাড়ি পারেন আমাদের সন্তানের হদিস দেন।
আমার ছেলে 10টা বন্ধু নিয়ে সেদিন আসছিল, 9 জন ফিরে গেছে, আমার ছেলে ফিরে আসে নাই। এক রিক্সাওয়ালা বাবারা আমার ছেলের দেহটারে রিক্সার মধ্যে ঝুলায়া কত হাসপাতালে দৌড়াইছে, চিকিৎসা করে নাই।
ভুক্তভোগীরা জানান, গুম অথবা নির্যাতনের ঘটনার পর উল্টো পুলিশের পক্ষ থেকেই তাদের উপর চালানো হয়েছে নিপীড়ন। পুলিশ যাতে আর কোনো দিনই রাজনৈতিকভাবে ব্যবহার না হয় সে ব্যবস্থা নিশ্চিতে একমত হন উপস্থিত সকলেই। পুলিশ আর ঘুষ এই শব্দ দুটো পৃথক করার দাবিও জানানো হয় বৈঠকে।
আমাদের যে এত মানুষ জীবন দিয়েছে দেশটাকে গড়ার জন্য, যে প্রকৃত হিসেবে আমরা পুলিশকে চাই, আমরা পুলিশকে দেখতে চাই আমাদের বন্ধু হিসেবে, সেটা করতে হলে তাদেরকে একটা কিছুর মধ্যে একটা ফ্রেমে আনতেই হবে।
কমিশনের প্রধান বলেন, প্রতিপক্ষ নয়, পুলিশ যেন জনগণের জন্য কাজ করতে পারে সে লক্ষ্যেই তৈরি হচ্ছে সংস্কার প্রস্তাব।
আগ্নেয়াস্ত্র ব্যবহারটা মিনিমাম যাতে হয়, অর্থাৎ অন্য জিনিস আমরা ব্যবহার করতে চাচ্ছি উন্নত দেশে যেরকম করা হয় আর কি, মানে ইউরোপের উন্নত দেশ বলতে আমেরিকার কথা না, ইউরোপের বিভিন্ন দেশে বা ইংল্যান্ডে যে ধরনের অস্ত্র ব্যবহার করা হয় বা সেই ধরনের একটা জন্য সুপারিশ করছি। সেগুলো হয়তো সরকার সম্মতি হলো ধীরে ধীরে সেগুলো সংগ্রহ করে প্রশিক্ষণ দেওয়া হবে পুলিশ বাহিনীকে, যাতে ভবিষ্যতে যাতে পুলিশ বাহিনী অনেক শান্তিপ্রিয় থাকে এবং যদি সত্যি সত্যি কখনো প্রয়োজন হয় প্রাণহানিকর কোনো অস্ত্র যেন ব্যবহার তারা না করতে হয় আর কি।
বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশদাতা সকল পুলিশকেই দ্রুততম সময়ে চিহ্নিত করার দাবিও জানানো হয় মতবিনিময় সভায়। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
সংস্কারের বিষয়ে নির্বাচিত সরকারের উপর ছেড়ে দিন, নতুবা অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের ভালোবাসা কমবে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সকালে মোহাম্মদপুরে ঢাকা মহানগর উত্তর কৃষক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়। সেই অনুষ্ঠানে তিনি বলেন, শেখ হাসিনার মতো দেশ চালালে সমাজ থেকে অপরাধ দূর করা যাবে না। শান্তি শৃঙ্খলা রক্ষা এবং পাড়া মহল্লায় চাঁদাবাজি বন্ধে সরকারকে উদ্যোগ নেয়ার আহ্বানও জানান রিজভী। গত ৫০ বছরে রাজনৈতিক দলগুলো কিছুই করতে পারেনি, এখন অন্তর্বর্তী সরকার সেগুলো করছে। উপদেষ্টার এমন বক্তব্য বেমানান বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
একটি রাজনৈতিক দল চাঁদাবাজি বন্ধ করতে পারে না, নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারে, যেটা বিএনপি করেছে। কিন্তু সামগ্রিক চাঁদাবাজি করতে হলে, বন্ধ করতে হলে সেটা সরকারকেই দায়িত্ব নিতে হবে। আর আপনার একজন উপদেষ্টা বলেন যে 50 বছর কিছু করতে পারেনি, রাজনৈতিক দলগুলো আমরা করছি। এইটা আমি মনে করি এক ধরনের অহংবোধের অভিব্যক্তি।
দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনে নিয়োগ ও পদোন্নতি দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি প্রশাসন সংস্কার কমিটি। সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে সাক্ষাৎ করে প্রস্তাব জমা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ। প্রস্তাবে প্রশাসনকে ঢেলে দলীয় নয়, পেশাদারিত্বের ভিত্তিতে প্রশাসনে নিয়োগ ও পদোন্নতি দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি প্রশাসন সংস্কার কমিটি। সচিবালয়ে জনপ্রশাসন সচিবের সাথে সাক্ষাৎ করে প্রস্তাব জমা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ। প্রস্তাবে প্রশাসনকে ঢেলে সাজানোর সুপারিশ করা হয়েছে। প্রতিটি নির্বাচনের ৩ মাস আগে প্রশাসনের সর্বস্তরে পরিবর্তন আনার কথা বলেছে কমিটি। জেলা প্রশাসক নিয়োগে ফিট লিস্ট করার প্রস্তাবও দেওয়া হয়। দীর্ঘদিন ধরে একই পদ একই স্থানে থেকে সিন্ডিকেট করা কর্মচারীদের বদলির পরামর্শ দিয়েছে বিএনপির এই কমিটি। বিগত সরকারের সুবিধা নেওয়া যেসব কর্মকর্তা ঘাপটি মেরে আছে তাদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণের তাগিদও দেওয়া হয়েছে প্রস্তাবে। তাছাড়া প্রশাসনে যারা বছরের পর বছর পদোন্নতি পাননি তাদেরকেও বিবেচনায় রাখার সুপারিশ করা হয়েছে।
কথা নয়, প্রত্যেক ইলেকশনের আগেই 3 মাস আগে, ইলেকশন শিডিউল 3 মাস আগে যদি এটা করা হয় তাহলে প্রত্যেকেই একটা অ্যাসিওর যে না একটা নিরপেক্ষ নির্বাচন সম্ভব। এই কারণে আমরা এই প্রস্তাবটা করেছি। এটা।
মোবাইল ফোন চার্জ দেয়াকে কেন্দ্র করে শনিবার রাতে দুজনের ঝগড়া, তারপর সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে ৩ গ্রামের মানুষ। সিলেটের কোম্পানীগঞ্জে এই সংঘর্ষে আহত অর্ধ শতাধিক মানুষ। পুলিশ জানায়, গতরাতে উপজেলা সদরে একটি দোকানে মোবাইল চার্জ দেয়াকে কেন্দ্র করে দুজনের কথা কাটাকাটি হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয়। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে। সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় সদর, বর্ণি ও কাঁঠালবাড়ি গ্রামের লোকজন। তারা দেশি অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় অংশ নেয়। প্রায় ২ ঘন্টা ধরে চলা সংঘর্ষে ভাঙচুর করা হয় দোকানপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট ছোড়ে। দুপুরে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সংঘর্ষের ঘটনায় কাউকে আটক করা হয়নি এখনো। চাইলেই ১২ মাসের মধ্যে প্রবাসী থেকেই বাংলাদেশিদের ভোট প্রয়োগের ব্যবস্থা করা সম্ভব। এর জন্য কেবল প্রয়োজন জাতীয় পরিচয়পত্র। সকালে জাতীয় প্রেস ক্লাবে আগামী নির্বাচনে প্রবাসী নাগরিকদের অংশগ্রহণ প্রক্রিয়া শীর্ষক সেমিনারে এমন মন্তব্য করেছেন বক্তারা।
ধারণা করা হয় সারা বিশ্বে প্রায় ১.৫ কোটি বাংলাদেশি প্রবাসী আছেন। বাংলাদেশের অর্থনীতিতে যাদের রেমিটেন্স একটি বড় নিয়ামক, অথচ সেই রেমিটেন্স যোদ্ধাদের নেই ভোট দেওয়ার সুযোগ। এ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সেমিনার করেছে Global Bangladeshis Alliance for Human Rights, যেখানে অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান শামসুল আলম লিটন বলেছেন, সরকার চাইলে এক বছরের মধ্যেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা সম্ভব।
We need to ensure NID procedure,
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সবার আগে এনআইডি নিশ্চিত করতে হবে, আর এটা ১২ মাসের মধ্যেই করা সম্ভব। এনআইডি পকেটে থাকলেই ভোটাধিকার সহ আরও ২২ থেকে ২৩টি সুবিধা পাবেন প্রবাসীরা।
voting right or voting issue is only one.
অতীতের কোনো সরকারই প্রবাসীদের নিয়ে ভাবেনি। প্রবাসীদের এমন অভিযোগের প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার বলেন, প্রবাসীদের জাতীয় পরিচয়পত্রের দাবিটি ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হয়েছে।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্পূর্ণভাবে এর সাথে একমত পোষণ করছি এবং সেই জন্যই তারা অফিসিয়ালি আমাদের কাছে দাবি করার আগেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই বার্তাটি পৌঁছে দিয়েছি।
সেমিনারে জ্যেষ্ঠ সাংবাদিক শফিক রেহমান বলেন, সরকারের ইচ্ছা আর এম্বাসিগুলোর সহযোগিতা থাকলে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত সম্ভব।
এম্বাসি নতুন করে কাঠামো তৈরি করা যায় এবং নতুন ডিভিশন করা যায়, যার মধ্যে একটা প্রধান ডিভিশন হবে এনআইডি ডিভিশন। এনআইডি তৈরি করার ভার আমরা এম্বাসির উপরে ছেড়ে দিতে পারি 3-4 জন, কনসুলার ডিভিশন, এনআইডি ডিভিশন এবং ওই যে বললাম economy division।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.